রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল আলামিনের পরিচয় দাও।
তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক।
এক কালেমা এক।
তাহলে আপনার আমার চলাফেরা, খাওয়ন দাওয়ন, লেবাস পোশাক তো একই হওয়ার কথা ছিল।
কি হওয়ার কথা ছিল,
আপনাদের পোশাক আলাদা কেন, আমারটা আলাদা কেন?
আলাদা কেন?
ওই বড় জামা পরলে শরীর গরম লাগে, আটকা লাগে না?
লাগে না।
তাহলে আপনি এই খোলা পোশাকই পরবেন এই দুনিয়ায় এবং মরার পরও পরবেন। এই আটকা পোশাক পরবেন না মরার পরও।
এই আটকা পোশাক পরবেন না মরার পরও।
ব্যাঙে সাপেরে কয়, বন্ধু একটু লাফ দাও, সোজা হও, আমি একটা লাফ দেবো তোমার উপর দিয়া।
ব্যাঙে সাপের বন্ধু একটু লাফ দাও, সোজা হও, আমি একটা লাফ দেব তোমার উপর দিয়া।
সাপ বলে, আমি জীবনে সোজা হব না।
সাপ বলে আমি জীবনে সোজা হব না।
ব্যাঙ ঘুরে টুরে দেয়, সাপ ঠিক সোজা হয়ে গেছে।
ব্যাঙ ঘুরে টুরে দেয়, সাপ ঠিক সোজা হয়ে গেছে।
এইবার ব্যাঙ কয়, তাহলে এইবার একটু লাফ দেই।
এইবার ব্যাঙ তাহলে এইবার একটু লাফ দেই।
লাফ দিছে কয়েকটা, সাপ আর নড়েই না।
লাফ দিছে কয়েকটা, সাপ আর নড়েই না।
হঠাৎ করে স্পর্শ করে দেখে সাপ মরা।
হঠাৎ করে স্পর্শ করে দেখে সাপ মরা।
ব্যাঙ কয়, বন্ধু সোজা তো হইলি।
ব্যাঙ সোজা তো হইলি কোন সময়?
কোন সময়? মাথা আটকাবা না গরম টুপি দিলে, বড় পোশাক পরা যাবে না, শরীর আটকা লাগে।
মাথা আটকাবা না গরম টুপি দিলে, বড় পোশাক পরা যাবে না, শরীর আটকা লাগে।
হুজুরেরা কয়, তাবলিগলারা কয়, পোশাক পরো মদিনার।
হুজুরেরা কয়, তাবলিগওয়ালারা কয় পোশাক পরো মদিনার, না সম্ভব না, গরম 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 আটকানো।
না, সম্ভব না, গরম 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 আটকানো। পড়লি তো পড়লি, মরার পর
পড়লি তো পড়লি, মরার পর
তো লাভ কি হইল?
তো লাভ কি হইল?
এই পড়াটা আগে পড়তা,
আগে পড়তা
তাই না? কামে লাগবে।
তাই না, কামে লাগবে।
হাত দুইয়া খানা খাইতে বসো, দোনো হাতের কবজা দো। না হুজুর্গ কথা চলবে না।
কথা চলবে না, ধোয়াটা তো ধুইলি, এখন এত বেশি ধো, আমাকেও কয় ধুইবেননি, করোনায় কানে ধরাইয়া হাত ধোয়াইলো, লাভ হইল কি?
ধোয়াটা তো ধুইলি, এখন এত বেশি ধো। আমাগো কয় ধুইবেননি, করোনায় কানে ধরাইয়া হাত ধোয়াইলো, লাভ হইল কি? সওয়াব তো আর পাইলা না।
সওয়াব তো আর পাইলা না।
সুন্নত হিসেবে যদি হাত ধুইতা তাহলে সওয়াব, করোনার ভয়ে হাত ধুইলা, সেই ধোয়া তো ধুইলা কানে ধুইরা, মাওলায় ধরাইয়া ধোয়াইতেছে।
হিসেবে যদি হাত ধুইতা তাহলে সওয়াব, করোনার ভয়ে হাত ধুইলা, সেই ধোয়া তো ধুইলা কানে ধুইরা, ধরাইয়া ধোয়াইতেছে।
দোনো হাতের কবজা আমগো থেকে বেশি ধোয়, পকেটে একটা বোতল রাখে, ফট কইরা বাইর করে আর হাতে মাখে, আর এভাবে ঘষে দোনো হাত ধোয়ে।
দোনো হাতের কবজা আমগো থেকে বেশি ধোয়, পকেটে একটা বোতল রাখে, করে বাইর করে আর হাতে মাখে, আর এভাবে ঘষে দোনো হাত ধোয়ে।
আমাগো মাঝে মাঝে কয় ধুইবেননি।
আমাকেও মাঝে মাঝে কয় ধুইবেননি।
ওরে নিমক হারাম, আল্লাহর ভয় কই গেল তোমার?
ভয় কই গেল তোমার?
এত নির্বোধ কেন? এত দুনিয়ামুখী কেন?
নির্বোধ কেন? দুনিয়া কই?
কই মহামারী করোনায় তো কেউ না খায় মরে নাই, যারা রসুলের আদর্শওয়ালা।
রসুলের আদর্শওয়ালা
কপাল খারাপ। আর কেমনে বুঝাইলে?
কপাল খারাপ। আর কেমনে বুঝাইলে?
এইবার বুঝানের শেষ বুঝানি আছে এতটুকু, আমি স্টেজ থেকে নিচে নাইমা তোমার পায়ে ধরা।
এইবার বুঝানোর শেষ বুঝানি এতটুকু, আমি নিচে নাইমা তোমার পায়ে ধরা।
যদি বলো হ্যাঁ পায়ে ধরলে আর দাড়ি কাটবো না,
যদি বলো দাড়ি কাটবো না,
তাহলে বলো আমি নিচে নেমে পাও ধরি।
নিচে নেমে পাও ধরি।
দাড়ি কাটা ছাটা দোনোটার গুনাহ সমান, কবিরা গুনাহ।
দাড়ি কাটা ছাটা দোনোটার গুনাহ সমান, কবিরা গুনাহ।
যে ক্লিন করে কে ছোট করে রাখে, দোনো দলের গুনাহ কি বলেন?
যে ক্লিন করে কে ছোট করে রাখে, দোনো দলের গুনাহ কি বলেন?
দোনো দলের গুনাহ।
দোনো দলের গুনাহ।
দাড়ি কাটার শাস্তির বয়ান আমি করব না, তবে এতটুকু বলবো, তোমার কিছু হোক না হোক যৌবন থাকবে না, এটা লেখা রেখো।
দাড়ি কাটার শাস্তির বয়ান আমি করব না, তবে এতটুকু বলবো, তোমার কিছু হোক না হোক যৌবন থাকবে না, এটা লেখা রেখো।
তুমি ঠিক কইলেও ঠিক, এত এত হালকা মনে করো না যে গাঞ্জা খাইয়া ওয়াজ করতে বইছি, এত হালকা মনে করো না।
ঠিক কইলেও ঠিক, হালকা মনে করো না যে গাঞ্জা খেয়ে ওয়াজ করতে বইছি, এত হালকা মনে করো না।
আমি বলে দিলাম, তোমার চ্যালেঞ্জ থাকলে তুমি সামনে দাঁড়াও, দাড়ি কাটো আর ছাটো, পরকালের ভিডা ফিডি যা আছে পরে, নগদ তোমার কপাল পোড়ার জন্য একটা শাস্তি শুরু।
আমি বলে দিলাম, তোমার চ্যালেঞ্জ থাকলে তুমি সামনে দাঁড়াও, দাড়ি কাটো আর ছাটো, পরকালের ভিডা ভিডি যা আছে পরে, কপাল পড়ার জন্য একটা শাস্তি শুরু, কি কি থাকবে না?
কি কি থাকবে না? এই দাড়ি কামানোর প্রবণতা যেদিন থেকে বাড়ছে, সেদিন থেকে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জও বেড়ে গেছে।
এই দাড়ি কামানোর প্রবণতা যেদিন থেকে বাড়ছে সেদিন থেকে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জও বেড়ে গেছে।
1500 বছর আগে রসুল বলে গেছেন, যাদের লজ্জা নাই ওদের ইমান নাই, লা ইমানা লিমান লা হায়া আলা।
1500 বছর আগে রসুল বলে গেছেন, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই, লা ঈমানা হায়া আলা।
কোথায় গেছে লজ্জা? বালিশে মাথা লাগায় চিন্তা করিও।
চিন্তা করিও,
আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন।
হেদায়েত দান করেন।
হা, কষ্ট পাইলেন, রাগ করলেন, মাপ চাই।
কষ্ট পাইলেন, রাগ করলেন, মাপ চাই,
মাফ করবেন না?
মাফ করবেন না?
না করলে আর কি কর?
না করলে আর কি কর?
এই মোবাইল বন্ধ করো।
এই মোবাইল বন্ধ করো।
24 ঘন্টা মোবাইল চালায়, আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, এখানে 2 ঘন্টা না চালাইলে কি হইব?
24 ঘন্টা মোবাইল চালায়, আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, এখানে 2 ঘন্টা না চালাইলে কি হইব?
কি বলবো, পাগল হয়ে যায় মোবাইল নিয়ে একটা ছবি তোলার জন্য।
কি হয়ে যায় মোবাইল নিয়ে একটা ছবি তোলার জন্য, কি লাভ?
কি লাভ? ছবি তোলা হাজার বার কবিরা গুনাহ হারাম, যদি সরকারের প্রয়োজন হয় সেটা জায়েজ, উত্তম না সুন্নত না, জায়েজ।
হারাম, যদি সরকারের প্রয়োজন হয় সেটা জায়েজ, উত্তম না সুন্নত না, জায়েজ।
ঠেকলে করো, এটা জায়েজ।
করো, এটা জায়েজ।
এছাড়া এমনে হেমনে ছবি তোলা হারাম, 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 কবিরা গুনাহ।
এছাড়া এমনি কবিরা গুনাহ।
আমি হাসি দেই, যা করি, সামনে কিছু না বললেও ছবি তোলার প্রবণতা যাদের আছে এদেরকে অন্তর থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
আমি হাসি দেই যা করি, সামনে কিছু না বললেও ছবি তোলার প্রবণতা যাদের আছে এদেরকে অন্তর থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সামনাসামনি আমি হাসি ঠিক আছে, কিন্তু আমি অন্তর থেকে ঘৃণা করি।
আমি হাসি ঠিক আছে, অন্তর থেকে ঘৃণা করি, বাকি বরদোয়া করি না।
বাকি বরদোয়া করি না, বরদোয়া জায়েজ থাকলে বরদোয়াও করতাম।
বরদোয়া জায়েজ থাকলে বরদোয়াও করতাম।
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়েত দান করুন।
ও ভাই, রাগ করতেছেন, এরকম বলনেওয়ালা থাকবে না, কেউ বলবেও না, আপনাকে কোনো টেনশনও থাকবে না।
ভাই রাগ করতেছেন, এরকম বলনেওয়ালা থাকবে না, কেউ বলবেও না, কোনো টেনশনও থাকবে না।
বলনেওয়ালা তো নাই, যারা বলনেওয়ালা ছিল এক এক করে কমতেছে, মরে যাইতেছে।
বলনেওয়ালা তো নাই, যারা বলনেওয়ালা ছিল এক এক করে কমতেছে, মরে
সব মরে যাবে।
সব মরে যাবে।
আমি মরে গেলে বাস আমার জবান থেকে আর এই কথা আসবে না, আর অন্য কেউ বলবেও না।
মরে গেলে বাস আমার জবান থেকে আর কথা আসবে না, আর অন্য কেউ বলবেও না।
সবাই বলবে এতক্ষণ আধা ঘন্টা লাগায় কি শুরু করলেন, এতক্ষণ অন্য বক্তারা গরম বানায় এলাই তো বয়ান কইরা, আর আপনি এখন পর্যন্ত ওয়াজ শুরুই করেন নাই।
সবাই বলবে আধা ঘন্টা লাগায় কি শুরু করলেন, এতক্ষণ অন্য বক্তারা গরম বানায় তো বয়ান কইরা, আর আপনি এখন পর্যন্ত ওয়াজ শুরুই করেন নাই।
তাহলে এত হুজুর গো বয়ান করলো, কাল করলো, আজ করলো, কেউর লাগলো না, আপনার এত লাগলো কেন?
তাহলে এত হুজুর বয়ান কাল করলো আজ করলো, কেউ লাগলো না, আপনার এত লাগলো কেন?
তো জাতি শেষ পর্যন্ত কি কয়?
জাতি শেষ পর্যন্ত কি কয়?
আকাম বাদ দেওয়া যাবে না, বক্তা বাদ দাও,
আকাম বাদ দেওয়া যাবে না, বক্তা বাদ দাও,
আকাম চলবে।
আকাম চলবে।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন।
ওয়াল আসর, তরজমা বলছি না?
ওয়াল আসর তরজমা বলছি না,
বলছি। হাদিসের ব্যাপারে একটু ব্যাখ্যা আছে, 2 মিনিট।
হাদিসের ব্যাপারে একটু ব্যাখ্যা আছে, 2 মিনিট।
হাদিস কি বলছিলাম?
হাদিস কি বলছিলাম?
আপনাদের থেকে একটা জবাব নিব আমি, প্রশ্ন করে আবার খেয়াল করেন।
আপনাদের থেকে একটা জবাব নিব, আমি প্রশ্ন করে আবার খেয়াল করেন।
নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মতেরা জান্নাতে যাবে, যারা নবীকে মানে না তারা জান্নাতে যাবে না।
নবীজি বলেন, ইল্লা মান আবা, সব জান্নাতে যাবে, যারা নবীকে মানে না তারা জান্নাতে যাবে না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে মানে না?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে কি বললেন এই কথাটা খেয়াল করেন।
নবী কি বললেন এই কথাটা খেয়াল করেন। সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না তারা কারা?
সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী আপনাকে মানে না তারা কারা?
নবী ডাইরেক্ট জবাবের আগে বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, অনুকরণ করবে তারা জান্নাতি।
যে আমার অনুসরণ করবে, অনুকরণ করবে তারা জান্নাতি।
বলেন বিপরীত কথা কি দাঁড়াবে?
বলেন বিপরীত কথা কি দাঁড়াবে?
খেয়াল করবেন, নাহলে মোনাজাতটা দিয়ে নামে যাব।
খেয়াল করবেন, মোনাজাতটা দিয়ে নামে যাবো।
সাহাবায়ে কেরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না কারা, তাদের পরিচয়?
সাহাবায়ে কেরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, মানে কারা, তাদের পরিচয়?
নবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে কি?
যে আমার অনুসরণ করবে সে কি?
তার মানে কি সে নবী?
তার মানে কি সে নবী?
যে নবীর অনুসরণ করে সে জান্নাতে যাবে, তার মানে সে নবী।
যে নবীর অনুসরণ করে সে জান্নাতে যাবে, তার মানে সে নবী।
মানে বিপরীত কথা কি দাঁড়াইলো তাহলে?
মানে বিপরীত কথা কি দাঁড়াইলো তাহলে?
যে নবীর অনুসরণ করে না সে নবী মানে না।
যে নবীর অনুসরণ করে না সে নবী মানে না।
কিন্তু নবী এটা বলে নাই যে আমার অনুসরণ করে না সে আমাকে মানে না, নবী এটা বলেন না।
কিন্তু নবী এটা বলে নাই যে আমার অনুসরণ করে না সে আমাকে মানে না, নবী এটা বলেন না।
নবী কি বলছেন?
নবী কি বলছেন?
আমাকে মানে না কারা?
আমাকে মানে না কারা?
প্রশ্ন ছিল এইটা।
প্রশ্ন ছিল এইটা।
নবী জবাব দিছেন, যে আমার বিরোধিতা করে সে আমাকে মানে না।
নবী জবাব দিচ্ছেন যে আমার করে সে আমাকে মানে না।
এখনো বুঝতে একটু সমস্যা, আরো স্পষ্ট করে দেই।
এখনো স্পষ্ট করে দেই,
নবীজির আদর্শ যারা মানে না এরা জাহান্নামী বা নবী অস্বীকার করে, এ কথা নবী বলেন নাই।
মানে না এরা জাহান্নামী অস্বীকার করে, এ কথা নবী বলেন না।
নবী কি বলছেন? যারা বিরোধিতা করে।
নবী কি বলছেন? বিরোধিতা করে।
তাহলে নবীজির আদর্শ না মানা আর বিরোধিতা করা এক না, এক।
না মানা আর বিরোধিতা করা এক না, এক।
যেমন ধরে নেন, আমি একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে কেন তুমি নামাজ পড়ো না?
যেমন ধরে নেন, আমি একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে কেন তুমি নামাজ পড়ো না?
খেয়াল করেন, যুবক বলে, হ্যাঁ নামাজ পড়া তো দরকার, পারি না, চেষ্টা করি, হুজুর একটু দোয়া কইরেন।
খেয়াল করেন, যুবক বলে, হ্যাঁ নামাজ পড়া তো দরকার, পারি না, চেষ্টা করি, হুজুর একটু দোয়া কইরেন।
এরম নাই?
এরকম নাই?
বোঝা গেল তার অন্তরে আদর্শ মানার কি আছে, আগ্রহ আছে না নাই?
মানার কি আছে, আগ্রহ আছে না নাই?
তাহলে সে রসুলের বিরোধী না দরদি, বিদ্রোহী না আগ্রহী?
তাহলে সে রসুলের বিরোধী না দরদি, বিদ্রোহী না আগ্রহী?
আর বাম দিক থেকে একজন যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শ মতো আল্লাহর হুকুমে নামাজ পড়ো না কেন?
এই যুবক, পড়ো না কেন?
আমার কথাটা শেষ হওয়ার আগেই বলে, না পড়লে অসুবিধা কি?
অসুবিধা কি?
এরম নাই? কি বুঝলেন? তার অন্তরে আগ্রহ আছে, তাহলে দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী?
আগ্রহ আছে, দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী?
নবীর আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর এক নাম বেঈমান।
নবীর আদর্শ মানার নাম বেঈমান।
খুব খেয়াল করেন, বিদ্রোহীর আর এক নাম কি?
বিদ্রোহীর আর এক নাম কি?
তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
একটা লোক দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া যাবে না, আগে বুঝতে হবে সে কি বিদ্রোহী না আগ্রহী।
দাড়ি রাখে না, বিদ্রোহী না আগ্রহী?
যদি আগ্রহী হয় সে মুমিন।
সে মুমিন।
খুব খেয়াল করবেন, যদি সে আগ্রহী হয় সে মুমিন, আর যদি সে বিদ্রোহী হয় সে বেঈমান।
সে মুমিন। বেঈমান।
আল্লাহ পাক সে মানুষ বানায়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিছেন, কিভাবে চললে শান্তিতে থাকবে সে পরামর্শ কোরআন হাদিসে আছে না নাই?
বানায়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, কিভাবে চললে শান্তিতে থাকবে সে কোরআন হাদিসে আছে না নাই?
শুধু মরার পরেরটা আছে, জিন্দা থাকারটা নাই।
শুধু মরার পরেরটা আছে, জিন্দা থাকারটা নেই।
কি আপনাদের ধারণা কি?
কি আপনাদের ধারণা কি?
তাল মিলায়েন না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে বলেন।
তাল মিলায়েন না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে বলেন।
মানুষের জীবনের শান্তি মুক্তি পরকালেরটাই কোরআন হাদিসে আছে না দুনিয়াতেও শান্তির ঠিকানা কোরআন হাদিসে আছে?
মানুষের জীবনের শান্তি মুক্তি পরকালেরটাই কোরআন হাদিসে আছে না দুনিয়াতেও শান্তির ঠিকানা কোরআন হাদিসে আছে?
কি আপনাদের ধারণা কি?
কি আপনাদের ধারণা কি?
আংশিক আছে, পুরাটা নাই।
আংশিক আছে, পুরাটা নাই।
কি আছে?
কি আছে?
ব্যক্তি কিভাবে চললে শান্তি পাবে, পরিবার কিভাবে চালালে শান্তি পাবে, সমাজ কিভাবে চললে শান্তিতে চলবে, এই বিষয়ের সমাধান কি কোরআন হাদিসে ইসলামে আছে?
ব্যক্তি কিভাবে চললে শান্তি পাবে, কিভাবে চালালে শান্তি পাবে, সমাজ কিভাবে চললে শান্তিতে চলবে, এই বিষয়ের সমাধান কি কোরআন হাদিসে ইসলামে আছে?
আবারও বলছি, আমি খুব হালকাভাবে বলতেছি, তবে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আবারও বলছি, আমি খুব হালকাভাবে বলতেছি, তবে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি, বুঝে শুনে বলবেন, তাল মিলায়েন না আর চিল্লা চিল্লিও করেন না, ঠান্ডা মাথায় জবাব দিয়ে, মানে চিল্লা চিল্লির কিচ্ছু নেই।
বুঝে শুনে বলবেন, তাল মিলায়েন না আর চিল্লা চিল্লিও করেন না, ঠান্ডা মাথায় জবাব দিন। মানে চিল্লা চিল্লির কিচ্ছু নেই। অনেকে মনে করে হুজুর্গ বয়ান, ইসলাম, কোরআন হাদিস মানি হলো পরকাল।
অনেকে মনে করে হুজুর্গ বয়ান, ইসলাম, কোরআন হাদিস মানেই হলো পরকাল।
দুনিয়া সম্পর্কে হুজুরেরা কিছু বুঝেও না, কিছু জানেও না, এদের থেকে নেওয়ার মতো কিছু নাইও।
দুনিয়া সম্পর্কে হুজুরেরা কিছু বুঝেও না, কিছু জানেও না, এদের থেকে নেওয়ার মতো কিছু নাইও।
আসলে কথা তো হুজুরের না, হুজুরেরা যা বলে সব কোরআন সুন্নার আলোকেই বলে, তাদের পুঁজিই হলো কোরআন।
আসলে কথা তো হুজুরের না, হুজুরেরা যা বলে সব কোরআন সুন্নাহর আলোকেই বলে, তাদের পুঁজিই হলো কোরআন।
এবার আপনি বলেন, ইসলাম, কোরআন, হাদিস পরকালেরই কি ঠিকানা দিবে শান্তির, না দুনিয়ার সব ঠিকানা শান্তির আছে?
এবার আপনি বলেন ইসলাম, কোরআন, হাদিস পরকালের কি ঠিকানা দিবে শান্তির, না দুনিয়ার সব ঠিকানা শান্তির আছে?
কিভাবে সংসার চালাবেন, কিভাবে আদালত চালাবেন, কিভাবে পরিবার চালাবেন, কিভাবে নিজে চলবেন, কিভাবে সন্তান চালাবেন,
কিভাবে সংসার চালাবেন, কিভাবে আদালত চালাবেন, কিভাবে পরিবার চালাবেন, কিভাবে নিজে চলবেন, কিভাবে সন্তান চালাবেন,
কিভাবে বলবো যে আপনাকে পাই টু পাই
কিভাবে বলবো যে আপনাকে পাই টু পাই
ইসলাম আপনাকে নবীজির মাধ্যমে আল্লাহ দেখায় দিছেন।
ইসলাম আপনাকে নবীজির মাধ্যমে আল্লাহ দেখায় দিতেন।
শুধু রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ আর ইসলাম দুর্বল।
শুধু রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ আর ইসলাম দুর্বল।
কি
কি
তো যেই সোরারা কয় যে ইসলামের রাজনীতি নাই, তার মানে কি?
সোরারা কয় যে ইসলামের রাজনীতি নাই, তার মানে কি?
এরা হয়তো শিক্ষিত শয়তান, না হয় ইসলামের মূর্খ পণ্ডিত দুশ্মন।
এরা হয়তো শিক্ষিত শয়তান, না হয় ইসলামের মূর্খ পণ্ডিত দুশ্মন।
আসলে কি কোরআন হাদিসে দুনিয়ার সব লাইনের সমস্যার সমাধান আছে?
আসলে কোরআন হাদিসে দুনিয়ার সব লাইনের সমস্যার সমাধান আছে, বিশ্বাস আছে?
বিশ্বাস আছে? তাহলে কোরআন হাদিস বাদ দিয়ে অন্যদিকে দৌড়ান কেন?
অন্যদিকে দৌড়ান কেন?
কি সমস্যাটা কি বলেন তো?
সমস্যাটা কি বলেন তো?
তাবলিগওয়ালাদের মেহনত চলতেছে, কোরআন হাদিস দিয়া জীবন চালান।
তাবলীগওয়ালাদের মেহনত চলতেছে, কোরআন হাদিস দিয়ে জীবন চালান।
পীর মাশায়েখের জিন্দেগি ভর চেষ্টা চলতেছে, কোরআন হাদিস অনুযায়ী নিজে চলেন, সমাজ চালান, পরিবেশ তৈরি করেন।
পীর মাশায়েখের জিন্দেগি ভর চেষ্টা চলতেছে, কোরআন হাদিস অনুযায়ী নিজে চলেন, সমাজ চালান, পরিবেশ তৈরি করেন, বক্তাদের বয়ান কোরআন হাদিস দিয়ে জীবনকে পরিচালনা করেন।
বক্তাদের বয়ান কোরআন হাদিস দিয়া জীবনকে পরিচালনা করেন। জুমার খতিবের বয়ান কোরআন হাদিস অনুযায়ী জীবনকে পরিচালনা করেন।
জুমার খতিবের বয়ান কোরআন হাদিস অনুযায়ী জীবনকে পরিচালনা করেন।
এত লাইনের বয়ানের পরও আপনারা কোরআন হাদিসের লাইনে চলতে চান না, সমস্যাটা কি?
এত লাইনের বয়ানের পরও আপনারা কোরআন হাদিসের লাইনে চলতে চান না, সমস্যাটা কি?
সমস্যার সমাধান কোরআনে নাই, হয়তো এই এক সমস্যা।
সমস্যার সমাধান কোরআনে নাই, হয়তো এই এক সমস্যা।
অথবা যদি বলেন আছে, তাহলে আপনি মানেন না কেন?
অথবা যদি বলেন আছে, তাহলে আপনি মানেন না কেন?
মানেন না কেন? সমস্যাটা কি?
মানেন না কেন? সমস্যাটা কি?
একটা সমাধানে আসেন।
সমাধানে আসেন।
কেন মানবেন না? বলতেছেন আছে, মানবেন না কেন?
কেন মানবেন না? বলতেছেন আছে, মানবেন না কেন?
মানলে কি আপনার অশান্তি না শান্তি?
মানলে কি আপনার অশান্তি না শান্তি?
তো মানবেন না কেন?
মানবেন না কেন?
দুনিয়ার মানুষ তো শান্তি চায়, সম্মান চায়।
দুনিয়ার মানুষ তো শান্তি চায়, সম্মান চায়।
যারা দুনিয়া দুনিয়া জিকির করে এরা দুই জিনিস চায়।
যারা দুনিয়া দুনিয়া জিকির করে এরা দুই জিনিস চায়।
কয় জিনিস?
কয় জিনিস?
শান্তি চায় আর সম্মান।
শান্তি চায় আর সম্মান।
কি চায়?
কি চায়?
শান্তির জীবন আর সম্মানের চেয়ার চায়।
শান্তির জীবন আর সম্মানের চেয়ার চায়।
কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি, আখেরাত বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া যারা দুনিয়া দুনিয়া জিকির করে এরা শান্তিতেও নাই, সম্মানেও নাই,
কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি, আখিরাত বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া যারা দুনিয়া দুনিয়া জিকির করে এরা শান্তিতেও নাই, সম্মানেও নাই,
একজনও নাই।
একজনও নাই।
10তলা বিল্ডিং থাকলে কি হবে?
10তলা বিল্ডিং থাকলে কি হবে?
ওই বিল্ডিং এ কি শান্তি দিতে পারে?
ওই বিল্ডিং কি শান্তি দিতে পারে?
ওই বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং সাইরা জঙ্গলে গিয়ে ঘুমান লাগে?
বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং সাইরা জঙ্গলে গিয়ে ঘুমান লাগে?
অনেকের বাড়িঘর আছে, আলাদা ফ্ল্যাট ভাড়া করে থাকে, নিজের বাড়িতে যায় না।
অনেকের বাড়িঘর আছে, আলাদা ফ্ল্যাট ভাড়া করে থাকে, নিজের বাড়িতে যায় না।
কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে, যদি নিজে খাইতে না পারেন বাহাদুরি করে লাভ কি?
কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে, যদি নিজে খাইতে না পারেন বাহাদুরি করে লাভ কি?
তাহলে যারা দুনিয়া দুনিয়া করে এগো সম্মানও নাই, শান্তিও নাই।
তাহলে যারা দুনিয়া দুনিয়া করে সম্মানও নাই, শান্তিও নেই।
ওই সম্মানের ভ্যালু কি যে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা?
ওই সম্মানের ভ্যালু কি যে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা।
কি সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন।
কি সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন।
টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা আর একবার কি?
টাকা দিয়ে সম্মান কিনলে একবার ফুলের মালা, আর একবার কি?
এটা টাকা দিয়া সম্মান কিনলে এমন হয়।
টাকা দিয়ে সম্মান কিনলে এমন হয়।
আর আল্লাহর দিন অনুযায়ী নবীর আদর্শ মেনে যারা চলবে এরা দুনিয়ায় বাদশাহ, আখেরাতেও বাদশাহ।
আর আল্লাহর দ্বীন অনুযায়ী নবীর আদর্শ মেনে যারা চলবে এরা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা।
এ সম্মান আল্লাহর দেয়া।
এ সম্মান আল্লাহর দেয়া।
কোরআন হাদিস অনুযায়ী চললে শান্তি সবকিছু আছে, এরপরও মানে না।
কোরআন হাদিস অনুযায়ী চললে শান্তি সবকিছু আছে, এরপরও মানে না।
কারা মানে না?
কারা মানে না?
এ সমাজের যারা চান্দাবাজ আর ধান্দাবাজ,
চান্দাবাজ আর ধান্দাবাজ,
ওরাও জানে ইসলাম সঠিক, মানে না কেন?
ওরাও জানে ইসলাম সঠিক, মানে না কেন?
বলি ইসলাম অনুযায়ী চলতে গেলে চুরি করতে পারবে না, দুর্নীতি চলবে না, ডাকাতি করতে পারবে না, জেনা ব্যভিচার করতে পারবে না, মদের বোতল নিয়ে দৌড়াতে পারবে না।
বলে ইসলাম অনুযায়ী চলতে গেলে চুরি করতে পারবে না, দুর্নীতি চলবে না, ডাকাতি করতে পারবে না, জেনা ব্যভিচার করতে পারবে না, মদের বোতল নিয়ে দৌড়াতে পারবে না।
এই জন্য যত চোর, ডাকাত, দুর্নীতিবাজ, ওরা ইসলাম চায় না।
এজন্য যত চোর, ডাকাত, দুর্নীতিবাজ, ওরা ইসলাম চায় না।
নেয়ার পর মুখে বিসমিল্লাহ বলে, ইসলামের কথা বলে, বলে না?
নেয়ার পর মুখে বিসমিল্লাহ বলে, ইসলামের কথা বলে, বলে না?
আজীবন মনে রাখবেন, পারলে একটা ব্যানার করবেন, 3 ফিট বা 2 ফিট, 200-300 টাকা দাম নিলেও একটা ব্যানারে লিখবেন, ধর্মের কথা বলে ধর্ম পালন করে না, এরাই ধর্ম ব্যবসায়ী।
আজীবন মনে রাখবেন, পারলে একটা ব্যানার করবেন, 3 ফিট বা 2 ফিট, 200-300 টাকা দাম নিলে একটা ব্যানারে লিখবেন, ধর্মের কথা বলে ধর্ম পালন করে না, এরাই ধর্ম ব্যবসায়ী।
ধর্মের কথা বলে ধর্ম পালন করে না, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, কিন্তু ধর্মের কথা বলে।
ধর্মের কথা বলে ধর্ম পালন করে না, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, কিন্তু ধর্মের কথা বলে।
বলে ইসলাম শান্তির ধর্ম, আমরা মা বাবার খেদমত করব, আমরা নামাজ পড়ব, নিজে পড়ে না একক তো।
বলে ইসলাম শান্তির ধর্ম, আমরা মা বাবার খেদমত করব, আমরা নামাজ পড়ব, নিজে পড়ে না একক তো।
এরা ধর্মের কথা বলে কেন?
ধর্মের কথা বলে কেন?
দুনিয়া পাওয়ার জন্য ধর্মকে পুঁজি বানাইয়া ব্যবহার করে, কথা দিয়ে, কাজে নেয় না।
দুনিয়া পাওয়ার জন্য ধর্মকে পুঁজি বানাইয়া ব্যবহার করে, কথা কাজে নেয় না, ব্যবসায়ী।
এরা ধর্ম ব্যবসায়ী। আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
অথচ দেখেন তো নগদ, একটু দেখেন তো নগদ বাকিটা কিনা নগদ দেখেন।
অথচ দেখেন তো নগদ,
আপনারা যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিন অনুযায়ী চলেন না, আপনারা কত উপরে, আর আমরা যারা মোটামুটি চেষ্টা করি, নবীর তরিকায় দাড়ি রাখছি, পর্দা করি, হালাল খাই, নামাজ পড়ি, আমরা কত নিচে পড়ে গেছি।
না, রোজা রাখেন না, দিন অনুযায়ী চলেন না, আপনারা কত উপরে, আর আমরা যারা মোটামুটি চেষ্টা করি, নবীর তরিকায় দাড়ি রাখছি, পর্দা করি, হালাল খাই, নামাজ পড়ি, আমরা কত নিচে পড়ে গেছি।
নগদ একটু হিসাব মিলাই তো।
নগদ একটু হিসাব মিলাই তো, মহামারী করোনায় গেল, এর থেকে আর বিপদ মোটামুটি আমগো জানা মতে খুব দ্রুত এমন হয় না, কঠিন, সারা দুনিয়া স্তব্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় না।
মহামারী করোনায় গেল, এর থেকে আর বিপদ মোটামুটি আমগো জানা মতে খুব দ্রুত এমন হয় নাই, কঠিন, সারা দুনিয়া স্তব্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
মিথ্যা বলতেছি?
মিথ্যা বলতেছি?
অনেক ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে, চাকরিজীবী চাকরি ছেড়ে দিছে, কিন্তু কোন আলেম কি না খায় ভিক্ষা করছে?
ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে, চাকরি ছেড়ে দিছে, ভিক্ষা করছে, মরে গেছে,
মরে গেছে। দেখেন তো, বাবার করোনা মইরেই গেছে।
করোনা মরেই গেছে।
শিক্ষিত দুই কুলাঙ্গার সন্তান, ও মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না, করোনার ভয় মরবে না।
শিক্ষিত দুই কুলাঙ্গার সন্তান, বসে আছে, বাবার কাছে যায় না, করোনার ভয় মরবে না।
এলাকার গরিবরে টাকা দিয়ে বলল, বাবার লাশটা রাস্তার মধ্যে ফেলে দাও।
এলাকার গরিবরে টাকা দিয়ে বলল, বাবার লাশটা রাস্তার মধ্যে ফেলে দাও।
লোকেরা টাকা নিয়ে লাশ রাস্তার ভেতরে ফেলে দিল।
লোকেরা টাকা নিয়ে লাশ রাস্তার ভেতরে ফেলে দিল।
কোনো এক জায়গায়
কোনো এক জায়গায়
দরওয়াজা জানালা লক করে দিল।
দরওয়াজা জানালা লক করে দিল, বাবার লাশ কুকুর খাইল না জানাজা হলো, আর একবারও খেয়াল করে নাই।
বাবার লাশ কুকুর খাইলো না জানাজা হলো, আর একবারও খেয়াল করে নাই। ইতিহাস বড় কঠিন এক পাওয়ার।
ইতিহাস বড় কঠিন এক পাওয়া।
মুসলমান জাতি উপরে উঠার, মাথা উঁচু করে চলার একটাই পাওয়ার।
মুসলমান জাতি উপরে উঠার, মাথা উঁচু করে চলার একটাই পাওয়ার।
ইতিহাস তাদের জানা আছে।
ইতিহাস তাদের জানা আছে, যারা ইতিহাস থেকে দুর্বল, এদের ইতিহাস এদেরকে দুর্বল করে দেয়।
যারা ইতিহাস থেকে দুর্বল, এদের ইতিহাস এদেরকে দুর্বল করে দেয়। মহামারী করোনায় মাস্ক লাগাইছে একটা না, ট্রিপল মাস্ক, মরবে না।
লাগাইছে একটা না, ট্রিপল মাস্ক, মরবে না।
কয় মাস্ক?
কয় মাস্ক?
তিনটা, মরবে না। কত বড় ভয়!
তিনটা, মরবে না। কত বড় ভয়।
সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরামরা কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইয়া কবরে রাখলেন।
সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের ওলামায়ে কেরামরা কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইয়া কবরে রাখলেন।
একজন হুজুরেও করোনায় মরে নাই।
একজন করোনায় মরে নাই।
চোখের সামনে।
চোখের সামনে
আমাকে টাকা কম, পয়সা কম, বাড়ি গাড়ি নাই, আপনাদের সব আছে, এরপর আপনাদের কাছে সম্মানও নাই, শান্তিও নাই।
সব আছে, এরপর আপনাদের কাছে সম্মানও নাই, শান্তিও নাই।
চোখের সামনে এগুলো দেখতেছেন।
চোখের সামনে এগুলো দেখতেছেন।
মা মারা গেছে কয়দিন আগে, তারা ভাই হলো 5-7টার মতো, আরো বেশি সম্ভবত।
মারা গেছে কয়েকদিন আগে, তারা ভাই হলো 5-7টার মতো, আরো বেশি সম্ভবত।
কোটি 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 মানে কি বলবো, এখন আর গণনা নাই, সীমাহীন টাকা তাদের।
কোটি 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 মানে কি বলবো, এখন আর গণনা নেই, সীমাহীন টাকা তাদের।
এক কথায় বলতে গেলে সরকারও তাদের টাকায় চলে, দেশও তাদের টাকায় চলে।
এক কথায় বলতে গেলে সরকার তাদের টাকায় চলে, দেশও তাদের টাকায় চলে।
কপাল খারাপ, মা মরে গেল, একটা ভাইও জানাজায় যেতে পারলো না।
কপাল খারাপ, মা মরে গেল, একটা ভাইও জানাজায় যেতে পারলো না।
এই জীবনের লাভ কি?
এই জীবনের লাভ কি?
আর আমরা খাই না খাই আল্লাহর শকর, টেনশন মুক্ত, শান্তিতে আছি, সম্মানেও আছি।
খাই না খাই আল্লাহর টেনশন মুক্ত, শান্তিতে আছি, সম্মানেও আছি।
চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, আর ওলামায়ে কেরাম রসুলের আদর্শওয়ালাদের চেয়ারের কোনো মেয়াদই নাই, শেষ কিসের?
চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, আদর্শওয়ালাদের চেয়ারের মেয়াদই নাই, শেষ কিসের?
চোখের সামনে দেখতেছেন, মানেন না কেন?
চোখের সামনে দেখতেছেন, মানেন না কেন?
কয়দিন?
কয়দিন
কই নমরুদ, কই ফেরাউন, কই সাদ্দাদ, কই কারুন, কই হামান, কই আবু জাহাল, আবু লাহাব।
কই নমরুদ, কই ফেরাউন, কই সাদ্দাদ, আবু লাহাব, ইতিহাস পরে সামনে গাদ্দাফি কই, সাদ্দাম কই, বুশ কই,
বাদ দেন ওই ইতিহাস পরে, নগদ যেটি চোখের সামনে, গাদ্দাফি কই, সাদ্দাম কই, বুশ কই, চোখের সামনে।
চোখের সামনে।
এরপরও মানবেন না কেন?
মানবেন না কেন?
ভাই অশান্তি যদি হয় বলেন যে না ইসলাম মানলে অশান্তি, স্বাধীনতা থাকে না।
যদি হয় বলেন মানলে অশান্তি, স্বাধীনতা থাকে না।
কই আপনিও তিন বেলা খান, আমরাও তিন বেলা খাই, আপনিও বাজারে যান, আমরাও যাই, আপনি ব্যবসা চাকরি করেন, আমরাও করি, আপনি স্বাধীনভাবে দেশ বিদেশ সফর করেন, আমরাও করি, আপনি বিয়ে শাদী করেন, সন্তান আছে, আমাদেরও আছে।
কই আমরাও তিন বেলা খাই, আপনিও বাজারে যান, আমরাও যাই, আপনি ব্যবসা চাকরি করেন, আমরাও করি, আপনি দেশ বিদেশ সফর করেন, আমরাও করি, সন্তান আছে, আমাদেরও আছে।
তো কোন দিক থেকে আমরা পিছনে আছি বলেন তো?
আছি বলেন তো?
এরপরও মানবেন না কেন? যৌক্তিক কারণ দেখান।
মানবেন না কেন? যৌক্তিক কারণ দেখান।
যদি হ্যাঁ প্রমাণ দিতে পারেন যে ইসলাম মানলে অশান্তি, আমি এখন দাড়ি কেটে ফেলবো, বাদ ইসলাম আর মানব না।
যদি হ্যাঁ প্রমাণ দিতে পারেন যে ইসলাম মানলে অশান্তি, আমি এখন দাড়ি কেটে ফেলবো, ইসলাম আর মানবো না।
শান্তির গ্যারান্টি যেখানে দেওয়া, নগদ চোখের সামনেও দেখতেছেন যারা ইসলাম মেনে চলে এরা শান্তিতে আছে, মানবেন না কেন?
যেখানে দেওয়া নগদ চোখের সামনেও দেখতেছেন যারা ইসলাম মেনে চলে এরা শান্তিতে আছে, মানবেন না কেন?
এরপরে আপনাদেরকে পাও ধরে ধরে বয়ান চলতেছে প্রতিদিন, তাবলিগের বয়ান, পীরের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিবের বয়ান।
বয়ান চলতেছে প্রতিদিন, তাবলীগের বয়ান, পীরের বয়ান, বক্তাদের বয়ান, খতিবের বয়ান।
এরপরও নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, পর্দা করবেন না, হালাল খাইবেন না।
এরপর নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, পর্দা করবেন না, হালাল খাইবেন না।
তাহলে আপনার কপাল এত খারাপ, এই খারাপ কপাল নিয়ে দুনিয়াতে আসলেন কেন?
দুনিয়াতে আসলেন কেন?
আছেন আমাকে হুজুর বাপ, এতক্ষণ তো হুজুর বুঝাইছি, এবার হুজুর বাপ, সব হুজুর বাপ।
আমাকে হুজুর বাপ, এতক্ষণ তো হুজুর বুঝাইছি, এবার হুজুর বাপ, সব হুজুর বাপ।
এবার আপনাদের লাইনে ঢুকলাম।
এবার আপনাদের লাইনে ঢুকলাম।
যুবক বাবারা, বৃদ্ধ জেনারেল লাইনে যারা আছেন, সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন, অন্তত সমর্থন করেন যে হ্যাঁ এটা সত্য।
যুবক বাবারা, বৃদ্ধ জেনারেল লাইনে যারা আছেন, সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন, সমর্থন করেন যে হ্যাঁ এটা সত্য।
আপনাদের মতো জেনারেল লাইনে জীবনে আরবি পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, স্কুল কলেজে পড়ে বা চাকরি করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, OC, DC, SP, ব্যবসায়ী, চাকরিজীবী, সত্য কথা বলবেন।
লাইনে মাদ্রাসায় যায় নাই, কলেজে পড়ে বা চাকরি করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, DC, SP, ব্যবসায়ী, চাকরিজীবী, সত্য কথা বলবেন।
আপনাদের লাইনের জেনারেল পথে থাইকেও কি পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আছে?
আপনাদের লাইনের জেনারেল পথে থাইকেও কি দাড়িওয়ালা আছে?
এবার আপনি জুতা খুইলা ঘরে যাইয়া দরজা জানলা বন্ধ কইরা বাত্তি নিবাইয়া নিজের পায়ের জুতা খুইলা কপালে বাড়ি দিবেন আর বলবেন, তোর কপালে কার বরদোয়া লয়া জন্ম নিছ?
এবার আপনি জুতা খুলিয়া ঘরে যাইয়া দরজা জানলা বন্ধ করে বাতি নিবাইয়া নিজের পায়ের জুতা খুলে কপালে বাড়ি দিবেন আর বলবেন, তোর কপালে কার বরদোয়া লয়ে জন্ম নিছ?
তোর মতো যুবক যদি জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, নামাজ পড়ে, তুই পারো না কেন?
তুই পারো না কেন?
তোমার মতো যুবক যদি কলেজে পড়ে, নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তুমি পারো না কেন?
তোমার মতো জেনারেল লাইনের বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তুমি পারো না কেন?
র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তুমি পারো না কেন?
তোমার কপালে কার বরদোয়া লাগাইছো? এই কপাল পরা আবু জাহিল্লার মতো কপাল কি পুড়ে গেল?
আবু জাহিল্লার মতো কপাল কি পুড়ে গেল?
অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিলা কেন?
জন্ম নিলা কেন?
হুজুর মাপ, আমি একবারও এখানে হুজুর হওয়ার জন্য কাউকে বলি না, হুজুর বানাবার ওয়াজ করি না।
হুজুর মাপ, আমি একবারও এখানে হুজুর হওয়ার জন্য কাউকে বলি না, হুজুর বানাবার ওয়াজ করি না।
হুজুর বেশি আমগো দেশে, কমানো দরকার।
হুজুর বেশি কমানো দরকার।
মাদ্রাসাও বেশি, ছাত্রও বেশি, আলেমও বেশি, মুফতি বেশি, মুহাদ্দিস বেশি, ইমাম বেশি।
বেশি, আলেমও বেশি, মুহাদ্দিস বেশি, ইমাম বেশি।
অতএব আর স্কুল কলেজের ছাত্র ভাও দইরা মাদ্রাসায় ঢুকানোর কোনো দরকার নাই।
স্কুল কলেজের ছাত্র কোনো দরকার নাই।
বরং আমি আরো সাহস দেই, স্কুলওয়ালা স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, সাংবাদিক হও, ডাকাইত হইও না, বেয়াদব হইও না।
স্কুলওয়ালা স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, হও, সাংবাদিক হও, বেয়াদব হইও না।
আসল কি?
আসল কি বুঝ,
বুঝ। বুঝ যার ঠিক নাই আর সব ঠিক নেই।
ঠিক নাই আর সব ঠিক নেই।
আসল হলো বুঝ।
আসল হলো বুঝ।
দেখেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান, নাকি আপনার অন্য কিছু?
দেখেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার অন্য কিছু?
আপনার আমার আল্লাহ না আপনাদের আর আমার আল্লাহ আলাদা?
আপনার আমার আল্লাহ না আপনাদের আর আমার আল্লাহ আলাদা?
আমি না বলছি সত্য কথাটা স্বীকার করতে, মানেন আর না মানেন।
আমি না বলছি সত্য কথাটা স্বীকার করতে, মানেন আর না মানেন।
আপনার আমার আল্লাহ কি এক না দুই?
আপনার আমার আল্লাহ কি এক?
আপনার আমার নবী, কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম না আপনারা লুঙ্গি পরে জন্ম নিছেন?
আপনার আমার নবী, কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম। করে জন্ম নিছেন।
বিদায়বেলা কাফনের সংখ্যা পুরুষের 3টা, মহিলার 5টা, আপনাদের একটা বেশি।
বিদায়বেলা কাফনের সংখ্যা পুরুষের 3টা, মহিলার 5টা, আপনাদের একটা বেশি।
কাফনের কালার হবে এক একটা আলাদা, কালারও কি এক?
কালার হবে এক একটা আলাদা, কালারও কি এক।
আমার কাফন একটা বেশি হবে সম্মানে।
আমার কাফন একটা বেশি হবে সম্মানে।
রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কম হবে, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, বড় কোটিপতির লাশ।
রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কম হবে। উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, বড় কোটিপতির লাশ।
এত বাহাদুরি কেন, ভাব কেন?
কেন ভাব কেন?
কবরের সাইজও হবে এক।
কবরের সাইজও হবে এক।
শুধু এই এলাকার কবর এক হাত বড় না সব এক?
শুধু এই এলাকার কবর এক হাত বড় না সব এক?
কবরের প্রশ্ন কয়টা?
কবরের প্রশ্ন কয়টা?
তাও এক না আলাদা?
তাও এক না আলাদা?
আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সে প্রশ্ন, বেঈমানকেও সেই প্রশ্ন, ধনীকেও যে প্রশ্ন, গরিবেরও সেই প্রশ্ন।
আমাকেও যে প্রশ্ন, আপনাকেও সে প্রশ্ন, বেঈমানকেও সেই প্রশ্ন, ধনীকেও যে প্রশ্ন, গরিবেরও।